হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে দেখুন, আমি মেকআপ নিয়ে বসে আছি। আজকে আমি মেকআপ করব আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি একটা লেকমি সিসি ক্রিম নিয়ে নিলাম। তো আমি যখন মেকআপ করি তখন কোনো ফাউন্ডেশন ব্যবহার করি না, এই লেকমিটাই ব্যবহার করি। তো এখন একটা ব্লেন্ডারের সাহায্যে ভালো মতো আমি ক্রিমটা মুখে সেট করে নিলাম। এই যে দেখুন, এখন আমি ব্রুটাকে ড্রয়িং না করে আমি এটাকে ঢেকে দিচ্ছি। আজকে আমি যেই মেকআপটা করব এটা একটু ভিন্ন রকমের মেকআপ, কোনো কিউট লুকের মেকআপ আজকে আমি করছি না, যার কারণে ব্রুটা আর ড্রয়িং করলাম না। যাই হোক, মুখে আমি এখন ফেস পাউডার দেওয়া শেষ হলে ব্রুটাকে আমি নীল কালার দিচ্ছি। দেখতেই তো পারছেন কি পাগলের মতো মেকআপ করছি। হ্যাঁ, নীল কালারটা দেয়া হলে এখন একটা গোল্ডেন কালার দিচ্ছি ব্রুর উপরের অংশে। আজকের যে মেকআপ করব সেখানে আমার ব্রুটাকে কোনো দরকার নাই, যার কারণে এটাকে আমি ঢাকতে চাচ্ছিলাম। আর এই যে দেখুন, এখন একটা সূর্য আঁকছি, টকটকে লাল সূর্য, যেটা কিনা পূর্ব দিগন্তে উঠে। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল রক্তলাল। আজকে আমার চেহারার মধ্যে সূর্য উঠেছে। ভালো মতো আমি সূর্যটাকে এঁকে নিলাম। আর সূর্যের মধ্যে আমি লাল রং এবং ইয়েলো কালার দিয়ে একটা শেড দিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন আমার চোখটাকে আমি কি করছি, চোখটাকে বানাচ্ছি আমি একটা নৌকা। নৌকার আগে আমি পানিটাকে এঁকে নিয়েছিলাম নীল রং দিয়ে, আর এখন কাজল দিয়ে নৌকা এঁকে নিচ্ছি। আসলে চোখের মধ্যে নৌকা আঁকাটা এতটা সহজ না, অনেকটাই টাফ। তারপরেও যদি অন্য কারো চেহারায় আঁকা যেত হয়তো বা একটু সুন্দর করে নিখুঁত করে আঁকতে পারতাম। যেহেতু নিজে নিজের চেহারায় আঁকছি তাই একটু হলেও ঝামেলাও হচ্ছে। তারপরও চেষ্টা করছি চোখ বন্ধ করে পারফেক্টভাবে আঁকার জন্য। যাই হোক, আকাশের মধ্যে একটা ব্লু শেড দিচ্ছি, সাদা দিয়ে এবং ব্লু দিয়ে আকাশের কালারটা পারফেক্টভাবে নিয়ে আসার চেষ্টা করছি। যেহেতু এগুলো মেকআপ, এগুলো কালার না, কালার হলে আঁকতে একটু সুবিধা হয়, আর মেকআপ দিয়ে পারফেক্টভাবে ড্রয়িং করা যায় না। এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন আমি কি করছি। আমি আসলে ড্রয়িং করছি। মানুষ ড্রয়িং করে কাগজে, ক্যানভাসে, আর আমি ড্রয়িং করছি আমার নিজের ফেসে। যাই হোক, এই মেকআপগুলো আমি আগে মাঝে মাঝে করতাম, আমার কাছে খুব ভালো লাগতো, তবে কখনো ভিডিও করা হয়নি। আজকে মনে হলো যে আমার এই পাগলামিগুলো একটু শেয়ার করলে কেমন হয়। এই যে দেখুন, এখন নাকের মধ্যে আমি একটা গাছ আঁকছি।
তো গাছের প্রথমে আমি ডালপালা এবং মেইন যে গাছ এটাকে এঁকে নিলাম ব্রাউন কালার। আসলে মেকআপের কালারগুলো পারফেক্ট হয় না, আমি যে কালারগুলো করতে চাচ্ছি সেই কালারগুলো আসলে এখানে নেই। যাই হোক, ব্রাউন একটা কালার দিয়ে আমি গাছ আঁকা শেষে এখন গাছের পাতা আঁকছি। পাতার মধ্যেও আমি কয়েকটা কালার দিচ্ছি। প্রথমে দিলাম সবুজ, এরপরে দিলাম টিয়া কালার, তারপরে হলুদ। যাই হোক, পর্যায়ক্রমে আমি কালারগুলো দিয়ে গাছটাও কমপ্লিট করলাম। আমার যেহেতু এটা প্রাকৃতিক দৃশ্য, একটা গাছ আঁকলে তো হবে না, যার কারণে আমি ঘাস আঁকলাম এবং ঘাসের পাশে আরেকটা গাছ আঁকছি। সেমভাবে এটাকেও আগে ডালপালা দিয়ে নিলাম। ডালপালা শেষে এখন হবে পাতা। আগের গাছের মতো এই গাছের মধ্যেও আমি দুই তিনটা কালার দিয়ে পাতাগুলো এঁকে নিলাম। পাতা আঁকা শেষ, নৌকা আঁকা শেষ, এখন আর কি যেন বাকি। ও ভালো কথা, একটা ঘর হলে কেমন হয়। এটা যেহেতু মাটি, মাটির পাশে আমি একটা ছোট্ট ঘরও এঁকে নিচ্ছি। আর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে তো ঘাস থাকেই, সেটা কি আর বলতে হয়, কিছু ঘাসও এঁকে নিলাম। এটা একটা কুঁড়ে ঘর। কুঁড়ে ঘরটা আমি কালো রং এবং ব্রাউন কালার দুইটা কালার একসাথে করে এঁকে নিলাম। ঘরের মধ্যে আবার ছোট্ট একটা দরজা এবং জানালাও এঁকে নিলাম। সবাইকে আমাকে পাগল ভাবছেন যে এই যে মহিলার মাথা মনে হয় নষ্ট হয়ে গেল, আজকে তো একদম পাগলামি শেষ সীমানায় পৌঁছে গেল। আসলে আমার কাছে অনেক ভালো লাগে মাঝে মাঝে এরকম পাগলামি করতে। আজকে নিজের চেহারায় ছবি এঁকে আপনাদের সাথে সেই পাগলামির কিছুটা প্রমাণও দিলাম। কেমন লাগলো আমার আজকের ড্রয়িং, যেটা কিনা আমি আমার নিজের চেহারায় এঁকে নিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।